দাদা, কাশ্মীর যেতে এখন সবাই ভয় পাচ্ছে, আপনাদের কাছে এখন কাশ্মীরের প্যাকেজ আবার শুরু হয়ে গেছে?
অবশ্যই শুরু হয়ে গেছে, আমাদের কাছে কাশ্মীর বুকিং হচ্ছে। আপনারা দেখুন এই ভিডিওটা দেখুন, কাশ্মীরের লোক ঘুরছে।
Chardham যেতে চান, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনাত্রী, কত টাকা প্যাকেজ পড়ছে জানেন? সুন্দরবনে ইলিশ উৎসব, সাথে আছে ঝুমুর নাচ এবং রয়্যাল বেঙ্গল টাইগারও দেখতে পেতে পারেন। যে কোনো ট্যুর প্যাকেজে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টের অফার চলছে। সুন্দরবন, দার্জিলিং বা ডুয়ার্স বা আন্দামান বা সিমলা মানালি বা ভাইজাগ বা দুবাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে ইচ্ছে করছে। অনেক দিন বাড়িতে বসে আছেন, আর ভালো লাগছে না, একটু কোথাও ঘুরতে যাব, এই ইচ্ছে তো আমাদের সবারই আছে। শরীরকে এবং মনকে ভালো রাখতে আমরা কে না চাই একটু ভালো জায়গায় ঘুরতে যেতে। আর কাশ্মীর, কাশ্মীরের নাম শুনলেই তো আমরা সবাই ভয় পেয়ে যাচ্ছি, কারণ যা ঘটনা ঘটলো আমরা সবাই তার জন্য শোকাহত। কিন্তু একটা কথা ভাবুন, এই Kashmir tour বা যে কোনো ট্যুরিজমের ওপর কিন্তু ডিপেন্ড করে আছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। হ্যাঁ, যারা কাশ্মীরের বাসিন্দা তারাও কিন্তু এই ট্যুরিজমকে ভর করেই তাদের জীবিকা নির্বাহ করেন। আর শত্রুপক্ষ যেটা চেয়েছিল, পাকিস্তান যেটা চেয়েছিল সেটাই কিন্তু হচ্ছে। মানে কাশ্মীর যাওয়া প্রায় সকলেই বন্ধ করে দিচ্ছে ভয়ে যে এরপরে গেলে আবার যদি সেই একই ঘটনা ঘটে। কিন্তু ভারত সরকার তো এখন আরও নড়ে চড়ে বসেছে যাতে আপনারা সমস্ত সেফটি সেখানে পান। তাই আর চিন্তা নেই, ভূস্বর্গ কাশ্মীরেও আপনারা যেতে পারেন। আর সেই জন্য আমরা আজকে চলে এসেছি ইজি ট্রিপ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। Easy trip tour and travels দারুণ সব অফার, দারুণ সব প্যাকেজ নিয়ে এসেছে। সঙ্গে থাকুন, আজকে অফারও আছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভেতরে চলে এসেছি এবং আপনাদের জন্য আরো দারুণ দারুণ প্যাকেজ নিয়ে চলে এসেছি Easy Trip Tour and Travels. তাই তো দাদা, কাশ্মীর নিয়ে যা হলো এটা নিয়ে অনেকেই ভয়ে আছেন এবং টেনশন। আপনি তো দারুণ একটা প্যাকেজও রেখেছিলেন কাশ্মীরের জন্য, মাত্র বারো হাজার টাকায় কাশ্মীর ভ্রমণের প্যাকেজ ছিল। কিন্তু এই সময় যা পরিস্থিতি সেটার জন্য তো কিছুদিন হলেও বন্ধ আছিল, কিন্তু আবার নতুন প্যাকেজ চলে এসেছে কাশ্মীর যাওয়ারও। আর অন্যান্য প্যাকেজ কি আছে সেটাও জেনে নেবো দাদা।
নমস্কার, আমি ইজি ট্রিপের অনার। আজকে আবার আপনাদের সঙ্গে চলে এসেছি বেঙ্গল ডট কমের মাধ্যমে আপনাদের সঙ্গে আবার কথাবার্তা বলতে। আজকে অনেকগুলো ট্যুরের ব্যাপারে বলবো, কিন্তু আগে ফার্স্টেই একটা বলি যে কাশ্মীরে দুর্ঘটনাটা ঘটেছিল সে নিয়ে আমরা সবাই শোকাকুল রয়েছি। পাকিস্তান যেটা চেয়েছিল কি আমাদের ট্যুরি কাশ্মীর ট্যুরিজম বন্ধ হয়ে যাক, সেটা কিন্তু আমরা হতে দিব না কোনোদিন। আমরা ভারতবর্ষে এটা কোনোদিন হতে দিব না। আমরা আবার কাশ্মীরকে কাশ্মীরের ট্যুরিজম আমরা স্টার্ট করে দিয়েছি। আর লোক যাতা যেতেও ইচ্ছুক হয়েছেন, কিন্তু অনেকের মধ্যে ভয় ধরেছে। কিন্তু ওটার জন্য আমি বলবো গভর্নমেন্ট এখন ফুল সিকিউরিটি দিচ্ছে, গভর্নমেন্টের দিক দিয়ে আমাদের সেফটি সিকিউরিটি পেয়েছি, এর জন্য কাশ্মীরের ট্যুর আমরা আবার স্টার্ট করে দিয়েছি। এই জন্য আপনারা নিঃসন্দেহ আমাদের কাছে আসবেন, কাশ্মীর বুকিং করবেন, আপনারা সব কিছু কিন্তু অ্যাজ it is পাবেন।
আচ্ছা আচ্ছা, এবারে আপনি কি কি প্যাকেজের কথা আজকে বলবেন, কোথায় কোথায় ট্যুর প্যাকেজ আবার স্টার্ট হয়েছে? আর একটা কথা বলে দিই, আজকে আপনাদেরকে যে ট্যুর প্যাকেজগুলো বলবো, মানে আজ থেকে শুরু হয়ে যাচ্ছে একদম এই বছরে, মানে ডিসেম্বর অবধি অনেক অনেক প্যাকেজ আছে, সেই সমস্ত কিছু বলবেন দাদা প্লিজ।
আজকে আমি মে মাস, মানে বছরের পঞ্চম মাস, কিন্তু এখন যেটা বলবো ডিসেম্বর জানুয়ারি অবধি আজকে আমরা প্রোগ্রামগুলো বলে যাব আপনাকে। আপনারা নোট ডাউন করে নেবেন যে আর যেখানে যে সময় ছুটি হবে, স্কুলে ছুটি, ডিউটি থেকে ছুটি, তারা সেইভাবে প্ল্যান করতে পারেন।
ঠিক।
যেমন আমাদের কাছে রয়েছে এখন রিসেন্ট অক্টোবর অবধি চলবে, এটা হচ্ছে সেটা হচ্ছে Chardham। Chardham আপনারা যেতে পারেন, সেটা চারধামের আমরা ডেট বলে দিব আপনাকে। তারপরে রয়েছে আমাদের কাছে কেরালা রয়েছে, রাজস্থান রয়েছে, গোয়া রয়েছে, আন্দামান রয়েছে, তারপরে আন্দামানের পর সিমলা মানালি রয়েছে, নেপাল রয়েছে, ভাইজাগ আরাকু রয়েছে, সুন্দরবন রয়েছে রিসেন্ট, তারপরে স্পিতি ভ্যালি রয়েছে আমাদের কাছে, ডুয়ার্স রয়েছে, আসাম মেঘালয় রয়েছে, আর লাস্টে কাশ্মীর তো আসেই আছে। আর এই মনসুনে মনসুনে আমাদের অনেক ভালো ভালো রেট, আর মনসুনে পাহাড়টা আরও ভালো হয়, সেটা হয় মনসুনের মধ্যে দার্জিলিং, সিক্কিম আপনারা করতে পারেন, সেগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, এবারে আমরা যাব প্রত্যেকটা প্যাকেজের কি রেট আছে, কতদিনের ট্যুর, সেই সম্পর্কে জানবো।
দেখুন, প্রথমে আমাদের সবার একটা ইচ্ছে থাকে কি একবার Chardham করি, তা আমরা সবার মনের মধ্যে একটা থাকে কি ওই জায়গাটা একটা বিশেষ আকর্ষণ রয়েছে, এই Chardham করি।
প্রথমেই একদম,
আমাদের Chardham রেডি আছে, সেটা রয়েছে ফিফথ সেপ্টেম্বর, চার অক্টোবর আর দশ অক্টোবর, এটা হচ্ছে আমাদের গ্রুপ ট্যুরের ডেট।
বাহ।
তারপরে আপনার কাস্টমাইজ যে কোনো ডেটে বলবেন আমরা করে দিতে পারবো। তার রেট হচ্ছে, চারধামের রেট হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো পার হেড, ফ্যামিলি ওয়াইজ রুমের মধ্যে।
আচ্ছা, একটা দারুণ খবর আছে, যারা আজকের ভিডিও দেখছেন Easy Trip Tour and Travels পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এই টেন্থ জুন অবধি, তাই তো?
তারপরে একদম
আচ্ছা, চার ধামের জন্য তাহলে কত টাকার প্যাকেজ আসছে ডিসকাউন্ট দিয়ে?
চারধামের রেট হচ্ছে আমাদের পঁচিশ হাজার পাঁচশো, কিন্তু এখন টেন জুন অবধি যারা যারা বুকিং করবেন আমাদের কাছে Bengal dot com দেখে, তাদের জন্য ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার ছশো পঁচাত্তর টাকা মাত্র বুকিং অ্যামাউন্ট লাগবে।
আচ্ছা,
চারধামের মধ্যে রয়েছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, সব জায়গায় আমাদের ভিজিট হবে, ঠিক আছে। এর মধ্যে আপনার ফ্যামিলি ওয়াইজ যেতে পারেন, কাস্টমাইজ যেতে পারেন, যেটা যার ইচ্ছে আমরা প্রোগ্রামটা ডিজাইন করে দিতে পারি। এবার আমি আসবো আপনাকে প্রথমেই দুর্গাপুজোর টাইমে কী কী প্রোগ্রাম রয়েছে। দুর্গাপুজোর টাইমে রয়েছে আমাদের কাছে সবথেকে ভালো প্রোগ্রাম রয়েছে, ওটা হচ্ছে কেরালা। কেরালা রয়েছে উনত্রিশে সেপ্টেম্বর আমাদের আমাদের পিক আপ রয়েছে, নয় অক্টোবর রয়েছে, দশই অক্টোবর রয়েছে, চব্বিশে ডিসেম্বর রয়েছে। এগুলো সব কটা গ্রুপ ট্যুর, আর সব কটাতে family wise three star quality hotel, breakfast দিয়ে আমাদের কেরালা রেট হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, সেটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠেরো হাজার দুশো পঁচাত্তর টাকা মাত্র আপনি কেরালা বুকিং করতে পারবেন দশই জুনের ভিতরে।
বাহ।
এরপরে রয়েছে আমাদের রাজস্থান। রাজস্থান একটা লম্বা ট্যুর হয়, আর রাজস্থান যাওয়ার সবার ইচ্ছে থাকে, এই জন্য রাজস্থানের ডেট রয়েছে উনত্রিশে সেপ্টেম্বর, ফিফথ অক্টোবর, দশই নভেম্বর, বাইশে ডিসেম্বর। এর এটা হচ্ছে প্রোগ্রামটা এইট নাইন নাইন ডেজ, যার মধ্যে জয়পুর, উদয়পুর এগুলো সব ইনক্লুডিং থাকবে। রাজস্থান রাজস্থানের রেট হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার তিনশো পঁচাত্তর টাকায় মাত্র আপনি পেয়ে যাবেন Rajasthan, eight nine nine days.
গ্রীষ্ম হোক বা শীত হোক, গোয়া যেতে সবাই চায়, আর হানিমুন হলে তো কথাই নেই, গোয়াতে নিশ্চয়ই যেতে চাইবেন। তার কি প্যাকেজ আছে?
গোয়ার যে কোনো ডেট বলবেন আমাদের কাস্টমাইজ আমরা হানিমুন প্যাকেজ দিই।
আর দিব, আগেও দিব, যে কোনো ডেট বলবেন সেটা।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি গ্রুপ ট্যুরে আপনি যেতে চান তাহলে আমাদের কাছে রয়েছে দুর্গাপুজোর টাইমে উনত্রিশে সেপ্টেম্বর, তারপরে জাস্ট দুর্গাপুজোর পরে দশই অক্টোবর, আর তারপরে রয়েছে দশই নভেম্বর।
হুম,
এই তিনটে ডেট আমাদের গ্রুপ ট্যুরের আছে, যার মধ্যে ফোর নাইট ফাইভ ডেতে এই প্যাকেজগুলো থাকবে। এর মধ্যে breakfast and dinner, three star quality hotel, একদিন নর্থ গোয়া, একদিন সাউথ গোয়া, একদিন দুধসাগর, এগুলো সব কমপ্লিট করিয়ে গোয়া যেটা রেট হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, সেটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার একশো পঁচাত্তর টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন আপনি গোয়া ট্রিপ,
এখন স্পেশাল অফার চলছে কিন্তু টেন্থ জুন অবধি, পরে করলে আপনাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এখন fifteen Percent discount.
ten percent discount.
আচ্ছা, এই পুজোতে আন্দামান গেলে কেমন হয়? আন্দামান এত ভালো একটা জায়গা, কি প্যাকেজ আছে আন্দামানের?
আন্দামানের প্যাকেজ রয়েছে আমাদের কাছে five night six day package রয়েছে। ওর ডেট হচ্ছে আপনার উনত্রিশে সেপ্টেম্বর, তারপরে থার্ড অক্টোবর আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তিনটে ডেট রয়েছে আমাদের কাছে। এটা five night six day program. আন্দামানে আপনার নিশ্চয়ই প্লেনে যাবেন, এই জন্য আপনারা যত তাড়াতাড়ি বুকিং করবেন অত কমে আপনারা প্লেন রেট পাবেন। আর এর প্যাকেজ রেট হচ্ছে আমাদের একুশ হাজার পাঁচশো মাত্র।
আচ্ছা,
Five night six day program, breakfast and dinner, three star quality hotel, এগুলো সব দিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পার প্যাক্স।
তবে হ্যাঁ, আন্দামানের জন্য যারা বুকিং করবেন Bengal dot com থেকে দেখে আসছেন তাদের জন্য তো অবশ্যই থাকবে ডিসকাউন্ট। কত ডিসকাউন্ট থাকবে এবং কত পড়ছে তাহলে?
আমাদের বেঙ্গল ডট কমের সঙ্গে সবসময় আমরা ভিডিও করি। আজকে আমি একটা কথা মাঝে বলি দাদার কাছে, আজকে প্রথম দিকে যখন থেকে ব্যবসা স্টার্ট করি তখন থেকে কিন্তু বেঙ্গল ডট কমের সঙ্গে আমরা ভিডিও করি, প্রচুর কাস্টমার এনারা এনাদের মাধ্যমে পেয়েছি আর সব ঘুরে স্যাটিসফাইড স্যাটিসফাইড রয়েছেন। আমাদের ফেসবুক পেজে আপনি ফিডব্যাক ভিডিওগুলো দেখতে পাবেন, প্লাস আমাদের ওয়েবসাইট আছে সেখানে দেখতে পাবেন। তো কত পার্সেন্ট দিব আমি বলে দিচ্ছি, এখন এই মাসে যারা যারা বুকিং করবেন তারা ইনস্ট্যান্ট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ইনস্ট্যান্ট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই মাসে।
আচ্ছা।
চলুন, আর সামনের মাসে দশ তারিখ অবধি আমি যারা যারা করবেন তারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর দশ তারিখের পর যারা সামনের মাসে করবেন তারা টেন পার্সেন্ট।
আচ্ছা,
বেঙ্গল ডট কমে যারা যারা দর্শক এসে আমাদের কাছে বলেন কি আপনাদের ভিডিও বেঙ্গল ডট কমে পেয়েছি, তাদের টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট সারা বছর আছে, তারা পাবেনই পাবেন, তার মধ্যে কোনো এ নেই।
হ্যাঁ,
এরপরে আছে আমাদের প্রোগ্রাম দুর্গাপুজোর টাইমে আরও রয়েছে, সেটা হচ্ছে সিমলা কুল্লু মানালি।
সিমলা মানালি কে না যেতে চায়, আর পুজোর সময় হলে তো কথাই নেই।
কে না যেতে চায়, কোথায় নেই। অনেকেই আছেন অনেকেই আছেন যারা দুর্গাপুজো ছাড়া বছরে ছুটি পান না, এই জন্য ওনারা দুর্গাপুজোর টাইমে ওনারা ছুটি পান।
হ্যাঁ,
তো ওই জন্য আমরা প্রোগ্রাম ডিজাইন করেছি, সেটা হচ্ছে Shimla Manali five night six day program রয়েছে। তার ডেট হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, নয় অক্টোবর, দশই নভেম্বর, চব্বিশে ডিসেম্বর। এ এটা হচ্ছে সব three star quality hotel, buffet সিস্টেমে breakfast and dinner, three star quality hotel, আর এর রেট হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পার হেড।
হুম,
সিমলা মানালিতে যেমন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট করে তেরো হাজার একশো পঁচাত্তর টাকায় মাত্র পাবেন আপনারা সিমলা কুল্লু মানালি, যারা যারা সামনে মাঝে দশ তারিখের ভিতরে করবেন, আর তারপরে করলে টেন পার্সেন্ট অবশ্যই পাবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে রয়েছে আমাদের অনেকের ইচ্ছে থাকে এখানকার মানুষের কি নেপাল একবার করুন। তো নেপালে গ্রুপ ট্যুর আমরা অ্যানাউন্স করেছি আজকে, করবো আজকে প্রথমবার গ্রুপ ট্যুর অ্যানাউন্স করবো, এমনি তো হয়েছে আমাদের। সেটা হচ্ছে five night six day program. সেটা হচ্ছে আপনার ফাইভ নাইট সিক্স ডের মধ্যে ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার, three star quality hotel, Raxaul to Raxaul pick up and drop. সেই ডেট হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, নয় October, twenty fifth fourth December. এর রেট হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা মাত্র, তার মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠেরো হাজার দুশো পঁচাত্তর টাকা, আঠেরো হাজার দুশো পঁচাত্তর টাকায় মাত্র আপনার nepal tour হয়ে যাবে।
আচ্ছা, বাহ, nepal tour, তাহলে তাড়াতাড়ি করুন, ডিসকাউন্ট কিন্তু থাকছে, আবার বলছি fifteen percent discount tenth June অবধি।
এরপরে দুর্গাপুজোর টাইমে আরও রয়েছে আমাদের কাছে প্রোগ্রাম, সেটা হচ্ছে ভাইজ্যাগ আরাক্কু। ভাইজ্যাগ আরাক্কু মানে ভ্যালি প্লাস সমুদ্র, যারা যারা একসঙ্গে দেখতে চান তাদের জন্য রয়েছে four night five day Vizag Araku. ওর মধ্যে পিক আপ, ওর মধ্যে three star quality hotel, breakfast and dinner সব কিছু দিয়ে আমাদের রেট হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা পার প্যাক। এর মধ্যে আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট করে এটা দাঁড়াবে বারো হাজার তিনশো পঁচিশ টাকা মাত্র। এর ডেট হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, দশই অক্টোবর, দশই নভেম্বর আর চব্বিশে ডিসেম্বর।
আচ্ছা, পুরো ডিসেম্বর অবধি তার মানে ভাইজাকের ট্যুর আছে।
পুরো ডিসেম্বর অব্দি ভাইজ্যাগের রয়েছে প্রতি মাসে, মানে অক্টোবর সেপ্টেম্বর থেকে স্টার্ট করে ডিসেম্বর অবধি সবকটা আছে।
বাহ, যারা প্রচন্ড ঠান্ডার জায়গায় যেতে চান, একটা দারুণ জায়গা, হয়তো অনেক অনেকেরই ঘোরা হয়নি, স্পিতি ভ্যালি, যেটা সিমলাতে আছে, এই জায়গার প্যাকেজ কিন্তু শুরু হচ্ছে। তো আপনারা যারা যেতে চান স্পিতি ভ্যালির জন্য এখনই বুকিং করতে পারেন। কি আছে স্পিতি ভ্যালিতে দেখার জন্য এবং কি প্যাকেজ আছে?
স্পিতি ভ্যালিতে আপনি দেখতে পারবেন সাংলা দেখতে পারবেন, কল্পা দেখতে পারবেন, নাকো দেখতে পারবেন, কাজা দেখতে পারবেন। এগুলো সব দিয়ে আমাদের five night six day program রয়েছে, এটা আপনি করতে পারবেন ঠিক দুর্গাপুজোর টাইমে উনত্রিশে সেপ্টেম্বর গ্রুপ ট্যুর আমাদের। এমনি আপনি কাস্টমাইজ যে কোনো টাইমে নিতে পারেন, কিন্তু এটা এই জায়গাটা গরমকালেই যেতে পারে মানুষ, শীতকালে এত বরফ থাকে কেউ এখানে যেতে পারে না।
আচ্ছা,
তাই উনত্রিশে সেপ্টেম্বর এটা আমাদের ডেট রয়েছে। এর রেট হচ্ছে বাইশ হাজার পাঁচশো। এর মধ্যে আপনার pick up and drop, Chandigarh to Chandigarh, breakfast and dinner, তারপরে আপনার থ্রি স্টার কোয়ালিটি হোমস্টে ওইদিকে বিশেষ করে পাওয়া যায়, আপনার হোটেল হয় না খুব কম। তো এই জন্য আপনাদেরকে বলবো কি একবার স্পিতি ভ্যালি অবশ্যই ভিজিট করুন লাইফের মধ্যে, কেন কি ওটা দারুণ জায়গা।
আর স্পিতি ভ্যালিও যারা যাবেন তাদের জন্যও থাকছে fifteen percent discount tenth June অবধি। কত টাকা পড়ছে তাহলে?
সেটা fifteen percent of the discount দিয়ে উনিশ হাজার একশো পঁচিশ টাকায় মাত্র পেয়ে যাবেন আপনি স্পিতি ভ্যালি।
তো আজই বুকিং করুন আপনারা Easy Trip Tour and Travels থেকে। ডুয়ার্স কে না যেতে চাই? আচ্ছা, ডুয়ার্সের কি প্যাকেজ এখন রাখছেন, কোন ডেট থেকে শুরু হচ্ছে?
একদম একদম ডুয়ার্সে দেখুন, ডুয়ার্সটা হচ্ছে খুব ভালো জায়গা, দারুণ জায়গা, জঙ্গল সাফারি টাফারি সব কিছু ওর মধ্যে থাকে। ডুয়ার্স হচ্ছে আমাদের একটা ডেট হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, আর একটা রয়েছে দশই অক্টোবর আর দশই নভেম্বর। এর রেট হচ্ছে ন হাজার নশো টাকা মাত্র, ফোর নাইট ফাইভ ডে, সবার জন্য family wise room, breakfast, lunch, dinner সব কিছু দিয়ে। এর মধ্যেও আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দশ তারিখের ভিতরে ভিতরে যারা যারা বুকিং করবেন আট হাজার চারশো পনেরো টাকায় মাত্র আপনি ডুয়ার্স বুকিং করতে পারবেন।
আসাম মেঘালয় কে কে যাবেন ভাবছেন? এত সুন্দর জায়গা, মন ভরে যাবে। কি প্যাকেজ আছে আসাম?
আসাম মেঘালয় আমাদের রয়েছে সাতাশে সেপ্টেম্বর রয়েছে, ডেটগুলো বলি আগে, সাতাশে সেপ্টেম্বর, দশই অক্টোবর, দশই নভেম্বর আর চব্বিশে ডিসেম্বর, চারখানা ডেট রয়েছে আমাদের কাছে গ্রুপ ট্যুর। তারপরে কাস্টমাইজ আপনি যে কোনো ডেট বলবেন করে দিতে পারবো আমরা। এর মধ্যেও pick up and drop Guwahati R breakfast and dinner plus three star quality hotel সব কিছু দিয়ে কুড়ি হাজার দুশো টাকায় মাত্র আমরা দিয়ে দিচ্ছি। খুব কম লো আছে ট্যুরিজম কোম্পানি যারা এই রেটে দিতে পারবে। কুড়ি হাজার দুশো টাকায় আপনার আসাম মেঘালয়, তার মধ্যেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট করে এটা সতেরো হাজার একশো সত্তর টাকায় মাত্র পেয়ে যাবেন আপনি আসাম মেঘালয়। এই জন্য বলবো আসাম মেঘালয় তাড়াতাড়ি করে বুকিং করবেন।
ইলিশ উৎসব সুন্দরবনে প্রত্যেক বছর আপনারা যেতে চান, কিন্তু এইবারে অনেক কম প্যাকেজে Easy Trip Tour and Travels offer নিয়ে চলে এসেছে। কি আছে এখন সুন্দরবনের প্যাকেজ?
সুন্দরবনের প্যাকেজের মধ্যে তো ইলিশ উৎসব তো রয়েছেই মে জুন মাস থেকে আমাদের, তার সঙ্গে আপনার ঝুমুর ডান্স, তারপরে খাওয়া দাওয়া এলাই, তারপরে তিন দিন ধরে ওইখানে জঙ্গল সাফারি, এগুলো বিভৎস রয়েছে।
একদম সুন্দরবনে যান এবং রয়্যাল বেঙ্গল টাইগার যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই দেখে আসুন।
নিশ্চয়ই দেখতে। এর ডেট হচ্ছে আপনার চোদ্দোই আগস্ট।
হ্যাঁ,
আমাদের প্রতি বছর পনেরো আগস্টের টাইমে আমরা সুন্দরবন থাকি, তো চোদ্দোই আগস্ট আমরা রাত্রে বেরোবো, পনেরো ষোলো এখানে থাকবো, সতেরো তারিখে আবার আমরা ব্যাক করবো। এখানে Durgapur টু Durgapur এসি বাসে নিয়ে যাওয়া নিয়ে আসা, টোটাল আমাদের খাওয়া দাওয়া এগুলো সব এলাই থাকবে এর মধ্যে। এগুলো নিয়ে আমাদের প্যাকেজ রেট হচ্ছে ছ হাজার দুশো টাকা, এর মধ্যে ফিফটিন পার্সেন্ট আপনি ডিসকাউন্ট করে পাঁচ হাজার দুশো সত্তর টাকায় মাত্র আপনি সুন্দরবন পেয়ে যাবেন দুর্গাপুর টু Durgapur.
আরে বাবা, মাত্র পাঁচ হাজার দুশো সত্তর টাকায় সুন্দরবন যেতে পারবেন আপনিও, এবং এলাহি আয়োজন থাকবে সেখানে। আচ্ছা, এবারে কাশ্মীরের প্যাকেজ নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে জেনে নেব এখন কাশ্মীরের কি অবস্থা, যারা যাচ্ছেন বা এখন গেলে কোনো ভয় নেই তো?
দেখুন অলরেডি জুন মাস থেকে, মানে এখনও কিছু টুকটাক লোক যাচ্ছে, কিন্তু জুন মাস থেকে বুকিং পড়ে আছে কাশ্মীরে। জুন মাস থেকে লোক যাতায়াত শুরু করছেন, পার্সেন্টেজ একটু কম, কেন কি অনেকে আতঙ্কতে রয়েছেন। কিন্তু এখন আমি বলবো কি এখন যা সেফটি আর সিকিউরিটি গভর্নমেন্ট দিচ্ছে, এখন কোথাও কিছু হওয়ার কোনো চান্স নেই। এই জন্য আপনারা আরামসে কাশ্মীর ট্যুরটা আপনি করতে পারেন। আর কাশ্মীর ট্যুরিজমকে আমাদেরকে বাঁচাতে হবে, কেন কি কাশ্মীর আমাদের জায়গা, আমাদের স্বর্গ জায়গা, আমাদেরকে ওটাকে ভালো রাখতে হবে। এই জন্য ট্যুরিজম যদি না আমরা করি তাহলে কিন্তু কাশ্মীর না খেয়ে মরবে।
ঠিকই,
আমরা সবাই মিলে কিন্তু কাশ্মীর ট্যুরিজমকে ডেভেলপ করব। আর এখান থেকে লোক অবশ্যই যাচ্ছে। অলরেডি আমাদের কাছে দুর্গাপুজোর টাইমে অনেকেই বুকিং করেছে, নতুন করেও করেছে। যারা আগেরা বুকিং ছিল মে মাসে, তারা ডেটটা চেঞ্জ করে সব অক্টোবরে গেছে। তা আমরা আমি বলবো কি আপনারাও আসুন কাশ্মীরে, সবাই বুকিং করতে পারবেন। কাশ্মীরের ডেট অলরেডি আমরা রেখে দিয়েছি।
একদম।
একটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, একটা হচ্ছে নয় অক্টোবর, একটা হচ্ছে দশই নভেম্বর, একটা হচ্ছে চব্বিশে ডিসেম্বর। Kashmir tour হচ্ছে আপনার five night six day. Day one আমাদের পিক আপ হবে জম্মু থেকে, পিক আপ করে আপনাকে নিয়ে চলে যাবো শ্রীনগর, ওই দিন রেস্ট হবে। তারপরের দিন আপনাকে নিয়ে চলে যাবে গুলমার্গ, সেখানে আপনি ভিজিট করে আসবেন, যেখানে আপনি গন্ডোলা রাইড করতে পারবেন।
হুম,
ডে টুতে আপনার, ডে থ্রিতে আপনাকে সোনমার্গ নিয়ে যাব।
আচ্ছা,
ডে ডে ফোরে আপনাকে আমি দুধপাথরি নিয়ে যাব। এখন পেহেলগামটা বাদই রাখছি, পেহেলগামটা যদি সম্ভব হয় তাহলে পেহেলগাম দুধপাথরির জায়গায় পেহেলগাম হবে, সেখানে নাইট স্টে হয়ে যাবে পেহেলগাম। নাহলে দুধপাথরি, দুধপাথরি থেকে আপনি হোমস্টে হাউস বোটে থাকবেন, হাউস বোটে থেকে ওই দিন থেকে তারপরের দিন আবার আপনাকে জম্মু ড্রপ হবে।
আচ্ছা।
এর মধ্যে three star quality hotel, breakfast and dinner, buffet সিস্টেমে খাবার দাবার আর অল সাইট সিন আমাদের এর মধ্যে থাকবে।
আচ্ছা,
এর রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন দশ তারিখের ভিতরে যারা যারা বুকিং করবেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে মাত্র পনেরো হাজার সাতশো পঁচিশ টাকায় কিন্তু কাশ্মীর বুকিং করতে পারবেন।
বাহ, মনসুন স্পেশাল প্যাকেজ নিয়ে চলে এসেছে Easy Trip Tour and Travels. কি আছে এই প্যাকেজে?
মনসুনে মনসুনের মধ্যে যখন আপনি অনেক জায়গায় ঘুরতে পারেন, বিশেষ করে আপনি দার্জিলিং, যেটা হচ্ছে আমাদের আপনি যদি আটজন হন তো ওটার রেট হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আটজন আপনারা যদি ফ্যামিলি নিজে করে নেন তাহলে সাত হাজার পাঁচশো টাকা, ওটাও আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছ হাজার তিনশো পঁচাত্তর টাকা পড়বে। আপনি মনসুনে আপনি সিল্ক রুট করতে পারবেন, যেখানে জিগজ্যাগ রোড, ওল্ড বাবা মন্দির, এগুলো সব কিছু আপনি দেখতে পারবেন। সেটাও আপনি আটজন যদি হন তাহলে ছ হাজার চারশো টাকা রেট আছে, সেটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার চারশো চল্লিশ টাকায় মাত্র আপনাকে আমি সিল্ক রুট ঘোরাবো। তারপরে গ্যাংটক, যেখানে আপনি এক ছাঙ্গুলেক বাবা মন্দির এগুলো ভিজিট করতে পারবেন, সেটা রেট হচ্ছে থ্রি নাইট ফোর ডের আট হাজার সাতশো টাকা, সেটাও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকায় মাত্র আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
তাহলে এখন থেকে একদম ডিসেম্বর জানুয়ারি অবধি দারুণ দারুণ সব প্যাকেজ আপনাদেরকে জানালো Easy Trip Tour and Travels. আপনারা যারা ভাবছেন যে যাব, ঘুরতে যাব, বুকিংটা কিন্তু এখনই করে ফেলুন, কারণ এখন তো ডিসকাউন্ট চলছে। আর আপনারা জানেন যে যে কোনো ট্যুরে যেতে গেলে আগে থেকেই বুকিং করতে হয়, কারণ আপনার টিকিট আছে, হোটেল বুকিং আছে, সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তাই আজই নিচের দেওয়া নাম্বারে ফোন করুন। আর যারা অফিসে আসতে চান, ইজি ট্রিপ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে অফিস অ্যাড্রেস সেটাও আমরা দিয়ে দিয়েছি। আপনি তবুও বলে দিন কোথায় কোথায় আছে আপনাদের অফিস।
আমাদের অফিস রয়েছে দুর্গাপুরের মধ্যে Newton Sector Market, B Zone, Durgapur five near আপনি বলতে পারেন মার্কনি দুর্গাপুজোর কাছে। আর একটা রয়েছে আমাদের Office Bhagat Singh মোড়, আসানসোল, সেখানে আমাদের একটা অফিস রয়েছে। আপনি যে কোনো জায়গায় আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারেন। প্লাস অনলাইনে আমাদের যে নাম্বার চলছে nine two triple three double zero triple three, এই নাম্বারে কল করে আপনি অনলাইনেও বুকিং করতে পারেন। ফোনপে, গুগল পে মাধ্যমে আপনার বুকিং করতে পারেন। বুকিং অ্যামাউন্ট হচ্ছে আপনার ten to thirteen percent thirty percent আপনি দিলে আপনার বুকিং হয়ে যাবে। দুর্গাপুজোর বুকিংগুলো কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কারণ কি দুর্গাপুজো প্রচুর রাশ হবে, এই জন্য আপনাদেরকে বলবো খুব তাড়াতাড়ি আপনারা বুকিংগুলো করুন।
হুম, একদম। আর আমরা এখন আছি একদম নিউটনের যে অফিস ঠিক সেখানে। আপনারা যে কোনো অফিসে আসতে পারেন বা কল করে বুকিং করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, আনন্দে ঘুরুন এবং ইজি ট্রিপের সঙ্গে থাকুন। বাই।